নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব মেথি পরোটা, মেথি শাক দিয়ে মেথি পরোটা। অনেকেই করেন যে মেথি শাকটাকে কুচো করে নেন, হয় ময়দা বা আটার সঙ্গে মেখে নিয়ে তারপর বেলে পরোটা করেন, বা হয়তো ভেতরে স্টাফ হিসেবে দেয়। কিন্তু আমি আজকে ওভাবে করব না, আমি ভেতরে স্টাফ হিসেবে দেব। ময়দা আমার মাখা আছে, আমি মেথি শাকটাকে আগে একটু ভেজে নেব। কেন ভেজে নিলে মেথি শাকের একটা সুন্দর গন্ধ বেরোবে, এরপরে যখন পরোটাটা ভাজবো আরও সুন্দর গন্ধ বেরোবে। যার জন্য আমি মেথি শাকটাকে একটুখানি ভেজে নেব। আমি কড়া চাপিয়ে দিয়েছি। প্রথমে আমি একটুখানি সাদা তেলই দেব, কেন কি মেথি শাক থেকে তো জল বেরোবে। তো তারপরে আমি এটা সর্ষের তেলে, কেন শাক একটু সর্ষের তেলে রান্না হলে গন্ধটা সুন্দর বেরোয়। তো আমি মেথি শাকটাকে ভেজে নিচ্ছি। এবারে আমি শাকটার মধ্যে একটুখানি নুন দেব। আগে নুনটা দিইনি, কারণ আগে নুন দিলে হুড় হুড় করে জল বেরোবে শাক তো, যার জন্য আগে নুন দিইনি। একটুখানি মজে যাবার পরে আমি নুনটা দিলাম। এবার আমি এতে সর্ষের তেল দেব। শাকটা বেশ ভাজা হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। এবারে আমি এই যে লেচিটার মধ্যে বা গুছিটার মধ্যে আমি মেথি শাক ভরে দিলাম। এবারে আমি গোল গোল করে পরোটা বেলে নেব। পরোটা ভাজার জন্য আমি ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে দিলাম। আমি দুটো পরোটা একসঙ্গে করছি। এই যে পরোটা দুটো আমার ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি এটাকে প্লেটে তুলে নিয়ে ফিরে আসছি। পরোটাটা এমনভাবে কেটে দিতে হবে যে দেখতেও সুন্দর আর যে খাবে তারও খেতে সুবিধে, তাই আমি পরোটাটাকে কেটে নিচ্ছি। আর খাবার তো আমরা নিজেদের যেরম সাজাই সুন্দর করে, খাবারটাকেও সুন্দর করে সাজালে ভালো লাগবে। পরোটাগুলো আমি গ্রিন চিলি সস আর টমেটো সস দিয়ে পরিবেশন করছি। তৈরি হয়ে গেল আমার মেথি শাকের পরোটা। বন্ধুরা, এটা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, আর যাদের শেয়ার করবেন অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন। আজ তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর মন প্রাণ খুলে হাসতে থাকবেন।